At last success হয়ে গেছে, উঠাচ্ছি। অ্যাট লাস্ট উঠলো। মোটামুটি দুই কেজি সাইজের আছে এটা। ও সুন্দর, এখন দুটো তো দুটো, বাবা গো, সেই তো ধরেছে গো দাদা। নমস্কার এবং শুভ সকাল বন্ধুরা, আমি আর আমার প্রসন্দা আজকে আবার উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আজকে আমরা তুলে ধরবো আমাদের নতুন আরেকটি মাছ ধরার অভিজ্ঞতার ভিডিও। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটা ভালো করে দেখুন, সাথে থাকুন। আমি এই পুকুরের চারপাশটা একটু ঘুরে দেখি। এখানে কিন্তু পুকুরে টোটাল পঞ্চাশটার উপরে সিটের আয়োজন করা হয়েছিল।
Like, comment, and subscribe.
তার মধ্যে হয়তো দেখা যাচ্ছে যে বারো থেকে পনেরো জন কিন্তু পার্টিসিপেট করেছে। এখানে দেখা যাচ্ছে কিন্তু সবাই নিজের মতো জায়গা পছন্দ করে সবাই বসে পড়েছেন। এই পুকুরে কিন্তু মাছ অনেক আছে, কিন্তু মাছের সাইজগুলো একটু ছোট। এই পুকুরের চারপাশগুলো কিন্তু দেখা যাচ্ছে খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে এবং অনেক গাছপালা আছে। একটা শান্ত পরিবেশ এই জায়গাটা। আজকে রবিবার, ছুটির দিন, আর এই ছুটির দিনে কিন্তু সবাই চলে এসেছে মাছ ধরতে। সবাই কিন্তু একটাই উদ্দেশ্যে এসেছে, অনেক বেশি করে মাছ ধরতে যেতে পারেন। আমরাও চাবো যেমন সবাই যেন অনেক বেশি করে মাছ ধরতে পারে আর দিন শেষে যেন বাড়িতে খুশি হয়ে বাড়িতে সবাই ফিরতে পারে। আমরা কিন্তু আজকে এখানে একটু দেরি করেই পৌঁছালাম, কারণ আমাদের আর এক ভাই অলরেডি ওই সিটে সকাল থেকেই বসে মাছ ধরা শুরু করে দিয়েছে। পরিমাণ সকাল থেকে আপাতত ধরা হয়েছে। অনেক ধরনের রুই আছে একটা নাকি?
এই দেখো, এই এই এইটা আছে।
না, চায়না রুটি। এবার আমরা ধরা শুরু করব। টোপ বানাবো, তার জন্য স্লাইস পাউরুটি কিনে এনেছি। এখানকার ব্রাউন পার্টগুলো বাদ দিয়ে দিব, শুধুমাত্র ভেতরে সাদা অংশটাই নেব কিন্তু। এবার আমরা পাউরুটিটাকে একটু একেবারে ঝুরঝুরে করে নিলাম কিন্তু। এবার এর মধ্যে সামান্য অল্প জল দিব আমরা, একটু জল দিয়ে ভালোভাবে সেটাকে কিন্তু মাখতে হবে। ভালোভাবে পাউরুটি মাখার পর এর মধ্যে এবার আমরা একটু বাটার দেবো, আমুল বাটার। এবার এতে সামান্য দুধের গুঁড়ো বা মিল্ক পাউডার দেবো এর মধ্যে। এর মধ্যে সামান্য পিঁপড়ের ডিম আমরা দিচ্ছি। পিঁপড়ের ডিম থেকে কিন্তু কালো মালটা আমরা কিন্তু ফেলে দিব, শুধুমাত্র হোয়াইট পার্টটা যতটা পারি দেওয়ার চেষ্টা করবো কিন্তু আমরা।
কালো মালটা পুরো মাখা হচ্ছে এটাকে পেস্ট।
ভালোভাবে আমরা রুটিটাকে ভালোভাবে পেস্ট করব। বড়শি কিন্তু একটা আছে আমাদের আট নাম্বার আর একটা বারো নাম্বারে বড়শি। একটাতে লে আর একটাতে দেওয়া হবে পিঁপড়ের ডিম।
জল কম দিন।
চলে আসবে মাছ, এখানেই খাবে দাদা, তুমি যেখানে বাঁধো মাছ এখানেই, চার তো এখানেই আছে, অসুবিধা নেই। এই দেখো ফেলানোর সাথে সাথে মাছ চলে আসছে। এই তো বাঁধিয়েছে দাদা একটা, কিন্তু এটা ছোট্ট একটা মাছ। এখানে প্রচুর পোনা মাছ আছে কিন্তু, মোটামুটি পোনা মাছগুলো ভালোই সাইজ। এখানে কিন্তু সকাল ছয়টার থেকে টিকিট দেখা দেওয়া হয়েছিল, সকাল ছয়টার থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত দেওয়া হবে। এখন শীতকাল, তাই সন্ধ্যা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ছয়টা পর্যন্ত ভিজিবিলিটি কেমন থাকবে সে তো অন্ধকার হয়ে যেতে লাগে। বাহ, ও সুন্দর, এখন দুটো তো দুটো, বাবা গো, সেই তো ধরেছ গো দাদা।
রুই রুই
হাজবেন্ড ওয়াইফ দুইটারে উঠাই নিচে বসুন্ধা। পিঁপড়ার ডিম আর ময়দা লে দিলে কিন্তু ছোট মাছ প্রচুর খাচ্ছে। ওই দেখো দেখা যাচ্ছে, আ বড় একটা বেঁধেছে, বড় একটা বেঁধেছে, আশা করি এটা রুই হবে। দেখি ল্যান্ডার নিয়ে আমি রেডি হই, ল্যান্ডারটা নিয়ে আমাকে রেডি হতে হবে। মাছ কিন্তু ভালোই লাফাচ্ছে। এই তো অ্যাট লাস্ট উঠালাম। কেন ও পাড়া দিয়ে
ওই মাছটাকে যখন খেলাচ্ছিলাম না,
এই তেরি কি উঠলো রে ভাই, রুই হবে।
রুই মাছগুলো আসছে।
হুম, সব রুইগুলো এখানে আসছে। দেখ খুব সুন্দর। এবার ধীরে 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 বড়গুলো উঠাচ্ছে।
তার মানে তুমি এসে দিচ্ছ না, বর্ণটি দিচ্ছ।
সব তো টুকরা দিচ্ছি।
ওখানে এসে এগুলো আছে, নোংরাগুলো আছে তলে।
ছোট একটা রুই, সেফ ল্যান্ডিং। আয় এবার আবার ল্যান্ডার নিয়ে রেডি থাকতে হবে। মাছ আয় সামনে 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 সামনে। আর একটা রুই নাও দাদা। এই ল্যান্ডারে এইটাই প্রবলেম হচ্ছে একটা, যে বারবার আমাদের বড়শিটা কিন্তু এই ল্যান্ডিংয়ের জালে বারবার বেঁধে যাচ্ছে।
বাইরে যাচ্ছে।
মাছ ছাড়াতে না যতটা টাইম লাগছে তার থেকে বেশি টাইম লাগছে আমার ল্যান্ডার থেকে এই বড়শি বড়শি ছাড়াতে। এটা কিন্তু ভীষণই আরো কষ্টকর ছাড়ানো।
দেখো লাগছে
দিল আমার লাগেনি, তোমার লাগছে?
এই শালা দিবনি কাছার দিয়ে মারি আগে।
মাছটা এতক্ষণ মাছটা এতক্ষণ চুপচাপ ছিল, হঠাৎ করে কি হলো মাছটার? মাছ দেখা যাচ্ছে যে কলা পাতা একটা পড়ে আছে, সেটা কিন্তু ঠুকরে যাচ্ছে। হুম, এখন সুজন ভাই আমাদের
এইটা একটু চারকোনা ফেলা করে
কচি কলা পাতা এনেছে। যে কচি কলা পাতা কিন্তু মাছেরা এসব বিশেষ করে এইরকম পোনা, তারপরে আপনার চায়না পুঁটি বা এইসব মাছগুলো খুব খায় এগুলো কিন্তু। তাই কচি কলা পাতা দিয়ে আমরা এখানে ফেলছি। দেখা যাক, আবার লে দিয়ে কলা পাতা দুটোই দেওয়া হয়েছে। এই তো বেঁধেছে, একেবারে আমার গায়ের উপরেই চলে আসছিল মাছটা। কোনটা খেয়েছে দাদা?
ছোটটা না ছোট লেখেছে
কোন কোন টোপটা খেয়েছে? লে। মাছ এই জায়গাটায় এসেছে। এই জায়গাটা জল কিন্তু অনেকটাই কম পুকুরের এই জায়গাটায়, যেখানে মাছ অনেক এসেছে দেখা যাচ্ছে। এটা উঠবেই, মাছ কিন্তু প্রচুর আছে। প্রথমে দেখি সব মাছ আমার ঘাড়ের উপরে উঠাচ্ছে। এখন সাদাও লে আনা হয়েছে, সেটাও কিন্তু এখন দেওয়া হচ্ছে। কালারিং লে দিয়ে আমাদেরকে মাছকে খাওয়ানো হচ্ছে। মাছ কনফিউজ হয়ে যাবে দাদা।
সব থেকে।
এইবার যাতে মাছটা উঠা,
এ মা কানাকা শালা,
এ তো শান্তির ছেলে উঠেছে একটা।
আমি ভাবলাম উঠলো। এদিকে দাও,
কোনো কোনো সময় এইসব মাছগুলো ধরার জন্য আমরা আগ্রে বসে থাকি, আর এই মুহূর্তে এই মাছগুলোকে সহ্য করতে পারছি না।
ছেড়ে দিলে এখনো
এই দাদা দাদা দাদা, এইবার বা দিয়েছি একটা রুই, দেখে মনে হচ্ছে যে রুই ধরেছে একটা।
কলা পাতা লাগাইছিস।
কলা পাতাটা নাহলে এদিকে টানে নাও, এদিকে টানো।
নিয়ে নে, নিয়ে নিয়ে টানিয়ে নিয়ে।
ল্যান্ডারটা নিয়ে
মন্টু যত
যাও যাও যাও।
মন্টু
হবে। আরে কলা পাতা নিয়ে আসছে সামনে, বুঝে যা,
কলা পাতাগুলো আবার ওখানে দিয়ে দিই, লাস্টে যদি আরো দুই একটা উঠে।
তাহলে এরপর দিন সবাই টোপ হিসাবে আগে যাই আনবে, সাথে একটা কলা পাতা আনবে।
দেখিস দেখিস মাছটা ধর, গেছে গা, যাবেই তো, ওইভাবে টানলে যাবে না পাগল, মাছটাকে উপরে উঠাইতে লাগে।
মাছ আগে গেল।
হুম ঠিক আছে চল বসিটা খুল।
হুম, মাছটা কিন্তু ছুটে চলে গেল। কিন্তু ওই যে কলা পাতা দিয়ে একটাকে লাগিয়েছে অলরেডি। এখন মোটামুটি বড় সাইজই আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বড় বড় আছে এটা।
এখন না, তুমি ভিডিওটা করো।
হুম হুম হুম
খুলে যাবে না তোমার।
না না খুলবে না, আশা করি তো খোলার কথা না, যদি কিছুতে না বাজে।
আহ অ্যাট লাস্ট বড় যেটা একটা কলা পাতার ওখানে ওইটা কিন্তু ধরা হয়েছে কিন্তু এবার।
কার ছিপটাতে ধরছে? ওই ছিপটাতে কত বড় তো।
মাছ তো টেনে যাচ্ছে দেখি এবার।
না বেশি বড় না, কেজি খানিক।
কেজি খানিক হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
রানি গাছে।
মাছ তো এই পাশে বসে পালাচ্ছে।
ভিতরে যাও, যাও।
আছে আছে কেজি খানিক।
জঙ্গলে লাগাই দিল নাকি? জঙ্গলে লাগাই দিল।
হ্যাঁ, আরে বলছি আমাকে
তাই
হুম লাগাই দিয়া রে বাবা। নামতে পারবা না ধরতে পারবা?
আমি ধরতে তো পারবো দাদা, এটা একটু ধরো তো দাদা।
ধরো এটা, ধরো এটা, ধরো ধরো এটা একটু ধরো। এই সুতা ধরো না, সুতা ছাড়ো, সুতা ছেড়ে দাও।
খুব ইচ্ছিস যেমন
হুম দিলে কিন্তু পার হয়ে যাবে।
মাছ আছে তো?
হ্যাঁ মাছ আছে,
আছে আছে।
অ্যাট লাস্ট এখন কতটা জলে নেমে পড়েছে যাতে মাছটাকে। আরে ভালোই জল আছে কিন্তু ওই জলে উঠ না হয়।
হবে না,
গামছা নাই?
দেখতে লাগবে কতখানি জল, জল তো মনে হচ্ছে অনেকখানি আছে।
কাদা টাদা আছে না, পা ভাসকা যাবে।
ভিজলে পরে আবার উঠানো মুশকিল।
গামছা নাই?
গামছা কই? গামছা নাই তো।
এ
দাও তো একটু, দাও তো।
ওদের কাছে গামছা আছে একটা, ওই ওদের কাছে।
কাঁধে গেছে, নিয়ে আসো তো, নিয়ে আসো।
তো
দেখি একটা গামছা নিয়ে এসে তারপরে চলে নামতে হবে।
কি লাল
হ্যাঁ
লাইট।
ছুটছে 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 ছুটছে। ল্যান্ডারটা তো এখানে গেছে,
সরো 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 সরো, নিয়ে আসো।
নিয়ে আসো তাড়াতাড়ি দাদা ল্যান্ডারটা নিয়ে।
হ্যাঁ ছুটছে আর কি।
কি হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় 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 ল্যান্ডার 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 আয়।
দাঁড়াও, ল্যান্ডার এত তাড়াতাড়ি আসবে না, একটু দাঁড়াও, একটু তোমার ভিডিওটা বড় করো, তাই না?
হুম হুম হুম
আমাদের মাছ কি, মাছের কোনো ব্যাপার না।
মাছ আর এটাকে কিন্তু উঠাতেই হবে।
না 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 না,
অ্যাট লাস্ট সাকসেস হয়ে গেছে, উঠাচ্ছি। অ্যাট লাস্ট উঠলো। মোটামুটি দুই কেজি সাইজের আছে এটা।
হ্যাঁ।
শালা এটা
আল্লাহ।
কি রাম, কোন বসিতে লাগছে দেখছো?
হ্যাঁ
বেঁকা বসিতে লাগছে।
হ্যাঁ, যেটাতে ছিলই না লাগানো কিছু।
এই যে দেখো না, যেটাতে ছিলই না কিছু।
এ তো ভাগ্য দেবতা তোমার সাথ দিচ্ছে দাদা। ধরতে এসেছেন দাদাও প্রায় অনেকখানি মাছ ধরেছেন, কিন্তু সবই প্রায় ছোট ছোট।
এই শুরু হলো পিক আপ।
এখানে সব থেকে বড় কত সাইজ দাদা?
আমাদের এদিকে
Half kilo. কি রুই নাকি আমেরিকান? কত, পাঁচ ছয় কেজি হবে এখানে নাকি? আরামসে হবে না, বেশি হবে। যাক যাক, বড় মাছ খেলে তাও একটা শান্তি লাগে। তা দাদা বাড়ি কি এখানেই নাকি?
ফাটাপুকুর।
পাটা পুকুর খুব পরিচিত মনে হয় নাকি? সবাই আপনার নামে বলছে উনি আসছেন উনি আসছেন।
আমার এই যে মেডিসিন রিটেল শপ আছে না, বলতে গেলে বাড়ি ভাটা পুকুর, এনি স্থানীয়
এখানকার স্থানীয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা
হয়ে গেছি।
খালি ভোটটা ওখানে যার খাওয়াটা ওখানে খায় আর ঘুমাতে যায়।
আর ঘুমা ঘুমাতে যাই।
তাছাড়া এখানে এইখানকার সব পয়সা এখানকার।
আচ্ছা।
পাগলাহাটের লোক সবাই চিনি।
না না, ওকে
এখানেও মোটামুটি প্রায় সব জায়গায় খাচ্ছে অল্প একটু,
নবান্নের দিন এত বড় বড় পুঁটিগুলা, দেশি পুঁটিগুলা উঠলো, চল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি পাঠাইলাম।
তবে সাইজ বেশি বড় না।
না ভাই, ওরা ভালো মাছ হয়েছে, সব পোনা মাছ ভাই।
রোহিত ভাড়া দারুণ হয়েছে।
পুষাবে নি গুলো মাছ মাঠে দুই একটা টিকিট।
না হলো ভাই, খারাপ মাইকেরি।
তোরা যা কামাবি না, ভিডিও করে এখানে কামাই নিবি।
না না না,
ঘুরতে গিয়ে দিয়ে
এই তো এই তো, হুররে!
এক কেজি সাইজের।
কিন্তু গেল,
চলে যাক, তা হয়েছে তো দেখ। উঠাইছে তো, কতক্ষণ ধরে রাখছিস?
উঠাইছে তো, উঠাইছে তো, উঠাইছে তো।
এটা উঠবে। হ্যাঁ উঠে উঠে উঠে
ও একেবারে
ঠিক করে ধর। এই
দুই টবে দুটো একেবারে কন্টিনিউ।
থাকলে কেমন লাগে, না থাকলে কেমন লাগে।
তুই একটা শুন না কি হয়েছে। এই তেরি বলছে তাহলে কি কারণে তুই ভিটখান নিল, অসুবিধা হচ্ছে তো ওই ভিটখানে আর নিলে রে দোকান আনতে। পরে ভাবলাম এটা তুমি রেখে দাও, এরা ছেলেবেলে অন্যরকম এরা।
আমাদের মাছ ধরার প্রোগ্রাম আজকে এখানে শেষ, আজকে এখানে ইতি। যা যেই পরিমাণ ধরলাম মোটামুটি সন্তুষ্টিজনক। আর এখানে সিটে যত কয়জন বসেছে সব থেকে বেশি মাছ কিন্তু আমরাই ধরেছি
এটা হচ্ছে তোর পাঁচটা থেকে
দেখা যাচ্ছে। দেখুন এখানে
হয়েছে, হয়েছে।
তো এটা আমাদের আজকের কালেকশন। হ্যাঁ, এখানে আমাদের ব্যাগে যতখানি আছে এর থেকেও আর এক ব্যাগ মাছ কিন্তু আর এক ভাই আমাদের ছিল, তাকে দিয়ে দেওয়া হয়েছে। এইভাবে ধরো।
তাহলে আঠারো কিলো হবো খালি মাছটা।
আজকের উইনার।